সর্বপ্রথম আল্লাপাক একা ছিলেন আর কেউ ছিল না এরপর আল্লাহ রবুল্লা আলামিন সৃষ্টি করেছেন আর সে আজিম আর সে আজিম সৃষ্টি করার পর পাক সৃষ্টি করেছেন কলম কলমকে দিন লিখতে বলেছেন কলম লিখে ফেলেছে শেষ দিন পর্যন্ত কি হবে লিখা আছে এরপরে পাক ছয় দিনে মহাবিশ্ব সৃষ্টি করেছেন মহাবিশ্ব সৃষ্টি করার পর সুদীর্ঘকাল পর্যন্ত আল্লাপাক মানুষকে সৃষ্টি করেননি অনেক পরে আল্লাহ রবুল আলমিন মানুষকে সৃষ্টি করেছেন প্রথম মানব আদম আর ইসালাম কি জন্য সৃষ্টি করেছেন দুনিয়াতে খলিফা হিসেবে কে যে আল্লাহ পাকের বিধান অনুযায়ী বিচার ফয়সলা করে খলিফা করে পাঠিয়েছে সূরা বাকারা পড়েন খলিফা কে খলিফা আরেকজনকে বলা হয়েছে দাউদ আলাইহিস সালাম তার ব্যাপারে সুরা সদের মধ্যে বলা হয়েছে ইয়া দাউদ ইন্না জা'আলনাকা খলিফাতান ফিল আযফহকুম বাইনা الناس বিল হক হে দাউদ আমি তোমাকে খলিফা করেছে পৃথিবীতে মানুষের মাঝে হকের মানদণ্ডে বিচার ফয়সালা করো এটাই তোমার কাজ ওয়া লা তাতাবি'িল হাওয়া প্রবৃত্তির অনুসরণ করো না যদি করো এটা তোমাকে আল্লাহর পথ থেকে দূরে সরিয়ে দিবে নিশ্চয়ই যারা নিজেদের প্রবৃত্তির অনুসরণ করেছে তাদেরকে আল্লাহ পাক সরল পথ থেকে বিচ্যুত করে দিয়েছেন এবং তাদের জন্য কে আমাদের মাঠে ভয়ঙ্কর শাস্তি অপেক্ষা করছে দাউদ দাউদা আলিহিস্লাম কেউ পাক খলিফা বলেছেন খলিফার ফাংশন হচ্ছে আল্লাহ পাকের ওহি এই অক এর মানদণ্ডে মানুষের মাঝখানে বিচার ফয়সালাপ যে ব্যক্তি এটা করবে সে ব্যক্তি আল্লাহর খলিফা এবং সে আরও সে ছায়া ছায়া পাবে ইনশাআল্লাহ যে করবে না সে আল্লাহর খলিফা নয় বরং সে শয়তানের খলিফা পরীক্ষার জন্য আল্লাহ রবুল আলমিন আর একটা ক্যারেক্টারকে রেখেছেন তার নাম ইবলিস আদম আইন ইসলামকে সৃষ্টি করার পরে আল্লাহ পাক প্রথমে জ্ঞান শিক্ষা দিয়েছেন সমস্ত নাম আমি আদমকে শিক্ষা দিয়েছিলাম আদম আইন এই মহাবিশ্বের সবচেয়ে জ্ঞানী মানুষ এই জ্ঞানী মানুষকে জ্ঞানের কারণে সম্মানিত করা হয়েছে ফেরিস সামনে উপস্থাপন করা হয়েছে বলা হয়েছে সেজদা করতে ফসা জাদু সবাই সেজদা করেছে ইল্লা ইবলিস ইবলিস করে নাই কেন করেনি অ্যাপরানি তিন আমাকে সৃষ্টি করেছেন আগুন দিয়ে তাকে মাটি দিয়ে এই অহংকার ইবলিসকে সেজদা করতে নিষেধ করেছে এখানে আমার জন্য শিক্ষা আছে যে আমরাও যদি অহংকারী হই আমাদের জ্ঞান যদি আমাদেরকে অহংকারই বানায় তাহলে সেটা জ্ঞান নয় আমার দারুল হলুম থেকে সার্টিফিকেট থাকতে পারে হৃদয়ের মধ্যে অহংকার থাকলে আমি জান্নাতে যেতে পারবো না ফুল স্টপ আর অহংকার কি মানুষকে তুচ্ছ করা এবং সত্যকে প্রত্যাখ্যান করা কারো জুতা সুন্দর হোক গেট সুন্দর হোক এগুলো অহংকারের নিদর্শন নয় অন্যকে তুচ্ছ তাচ্ছিল্য করা এবং আল্লাহর হকটাকে অস্বীকার করা এটা হচ্ছে অহংকারের নিদর্শন ছিল ছিল আবেদও একটা হুকুম লঙ্ঘন করেছে আল্লাহর সাথে উল্টা আল্লাহ করেছে আমাকে সৃষ্টি করেছেন আগুন দিয়ে তাকে মাটি দিয়ে আপনি আমাকে চেষ্টা করতে বলছেন মানে আপনি ভুল করছেন না সে আল্লাহকে শেখাতে গিয়েছিল আল্লাহ আল্লাপাক তাকে মালয় করে দিয়েছেন চিরস্থায়ী অভিশপ্ত জাহান্নামে এবং ঘোষণা করে দিয়েছেন আল্লাহ সুফান যে ফলো করবে যে বা যারা ইবলিস এবং তার অনুসারীদেরকে ফলো করবে তারা সবাই জাহান নামে যাবে সরে আরফ এখানে অনেক ওলামে গেরাম আছে আমার কথাগুলো তারা খুব ভালো বুঝবেন এবং তারা এই ব্যাপারটা স্বীকার করবে সব বুখারিতে চারবার একটা হারিস এসেছে আদম আনি ইসলামকে ডেকে বলা হবে তোমার সন্তানদের মধ্য থেকে জাহান্নামীদেরকে আলাদা করে দাও

না না আলাই হিফি আমি যার উপরে আছি আমার সাহাবিরা যার উপরে আছে আর ইসলামকে নিয়ে যারা বিভক্তি সৃষ্টি করেছে তারা সবাই এটাই দলিল পেশ করছে যে আমি এবং আমার সাহাবিরা যার উপরে আছে যাই হোক বুঝলাম ম্যাক্সিমাম মানুষ জাহান্নামে যাবে তবে জান্নাতিদের মধ্যে এই উন্মতের সংখ্যা বেশি হবে সোফানব এটা সুসংবাদ আল্লাহ পাকসুরা নিসার মধ্যে বলেছেন একটা খুব ভালো করে বোঝেন আল্লাপাক বলেছেন নিশ্চয়ই আমি নিশ্চয়ই আল্লাপাক সিরকের গুণা ছাড়া বাকি সমস্ত গোনা যাকে ইচ্ছা ক্ষমা করতে পারেন আল্লাপাক শিরকের গুনা ছাড়া যে কোনো গোনা যাকে ইচ্ছা মাফ করতে পারেন মেরাজের রাতেও আল্লাপাক ওয়াদা দিয়েছেন তোমার উন্মতের মধ্যে কেউ যদি শির্ক না করে মারা যায় সে অন্য যে কোনো বড় অপরাধ করুক না কেন আমি তা ক্ষমা করতে পারি তারপরেও কেন হাজারে নয়শো নিরানব্বই জন মানুষ জাহান্নামে নামে যাবে উত্তরটা খুব সহজ উত্তরটা খুবই সহজ এটার জন্য আপনাকে পিএইচডি করতে হবে না তাদের আমল নামে একটা পাপ থাকবে তার নাম শেখ তার মানে এমন একটা সময়ে যদি আমরা বাস করি ধরে নেন আমরা এমন একটা সময় যদি বাস করি যে সময়ের প্রতিটা ডিপার্টমেন্টের শির কাছে ওয়ার্ল্ড অ্যাফেয়ার্স হোক পলিটিক্স হোক ইকোনমিক্স হোক এডুকেশন হোক বা সোশ্যালিজম হোক বা কালচার প্রতিটা সেক্টরে যদি শির্ক থাকে আর আমরা যদি সেই সময়ে বাস করি বুঝতে হবে আমরা ক্ষতির মধ্যে আছি কথা কি বোঝা যায় শির্ক না থাকলে আল্লাপাক যে কোনো গোনা মাফ করতে পারেন আল্লাহ ওয়াদা দিয়েছেন তারপরেও ম্যাক্সিমাম মানুষ জাহান নামে যাচ্ছে তার মানে এমন নামে একটা পাপ থাকবে তার নাম শিখ আর আপনি যদি এমন যুগে বাস করেন যে যুগের প্রতিটা কি ডিপার্টমেন্টের আছে তাহলে আপনি একটা গ্রেট ডেঞ্জারের মধ্যে আছেন আপনি আমি একটা ভয়ঙ্কর কঠিন সময় পার করছি এখন আপনার দু চোখ দিয়ে দেখা দরকার খিদুর আলিহিস্লামের মতো যেটা মূসা ইসলাম বুঝতে পারছেন না কেন নৌকা ফুটা করা হচ্ছে কেন বাচ্চাটাকে হত্যা করা হচ্ছে আর কেন দেয়াল নির্মাণ করা হচ্ছে কিন্তু খিদুরা আলি ইসলাম আল্লাহ নূর দিয়ে দেখছেন তিনি বুঝতে পারছেন যদি খরিদির আলিহাল্লামের মতো আপনি দূরদর্শী সম্পন্ন হতে পারেন বা আমি হতে পারি তাহলে আমরা ধরতে পারবো যে হ্যাঁ এখনকার প্রতিটা ডিপার্টমেন্টের মধ্যে আছে আর আমরা সেই যুগে বাস করছি তারপরেও আমাদের ওঠা বসা চলাফেরা দেখলে মনে হয় আমরা জান্নাতের সার্টিফিকেট পেয়ে গেছি কারো কারো মনোভাব এমন জান্নাত আমি জান্নাতের ডিলার তোমার লিজ লিস্টার নিয়ে যাও অনেকে পাবখানে এমন আসেন প্রসঙ্গে আসি শেজদা করে নাই আর আদম আলী হিসালামকে সম্মানিত করা হয়েছে শুধুমাত্র জ্ঞানের কারণে দৈহিক গঠনের কারণে নয় এই উম্মার এখন সবচেয়ে বড় সমস্যা হচ্ছে জ্ঞান শূন্যতা এবং জ্ঞানী মানুষদের দিন দিন মৃত্যু হচ্ছে এটা শেষ জামানার আলামত আলেমদের সংখ্যা দিন দিন কমতে থাকবে আমার মতো মানুষকে বসে কথা বলতে হবে আর যার ছবি তোলার জন্য আপনি ব্যস্ত হয়ে যাচ্ছেন এটা শেষ জামানার সাইন যে আলেমদের সংখ্যা দিন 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 কম কমতে থাকবে এবং জাহেলদের সংখ্যা বাড়তে থাকবে মানুষ অগণিত জাহেলের দাসত্ব শুরু করবে তাদেরকে আলেমের আসনে নিয়ে আসবে তাদের কাছে ফতোয়া চাবে তারা নিজেরাও ভুল পথে যাবে মানুষকেও ভুল পথে নিয়ে যাবে নিজেকেতেই বুঝি মানুষের দিকে আঙ্গুল তোলার প্রয়োজন নাই আল্লাহ তফিউ ইসমালিদের আহমেদ পারফাতে একটা বই লিখেছেন তেস ও আত্মশুদ্ধি বইটা পড়বেন সবাই একটামাত্র আয়ত্কে কেন্দ্র করে লিখেছেন ইয়া ইউ আল নাদিন আহ লা আইলাই ইকুম আহং ফুসুম লাই আদুর রকুমমান দল লাহ ইন তা দাই বিমা হকম তুমজা আমারও হেম হোমেনগঞ্জ তোমরা আগে নিজের মাফ ঠিক করো আত্মশুদ্ধিতে আসো নিজের দিকে দেখবো মানুষের দিকে পরে দেখো আমি নিজের দিকে দেখেই বলছি যদি আমাকে এভাবে কথা বলতে হয় তার ওমবার কি দুরবস্থা আমি তো নিজেই বুঝতে পারছি কয়েকটা যুব সমাজের মধ্যে ছেলে পাবেন যারা এখন আলেম হতে চায় বড় আলেম হতে চায় যে কোরআন সুন্নাকে নিয়ে আমি গবেষণা করব এবং অন্যান্য উপকারী জ্ঞানগুলো শিখব দুনিয়ার ফিকির করব না আমি দিনের পতাকা হাতে হাতে নিয়ে আল্লাহর পথে দাওয়াত দিব কয়েকজন কয়েকজন যুব সমাজ চিন্তা করে ফিকির পড়ে আছে একটা মেয়েকে বিয়ে করবে একটা চাকরি একটা বাড়ি পড়তে হবে একটু জমি কিনতে হবে একটা জায়গা জমি করতে হবে একটা পলিটিক্যাল স্ট্যাটাস দরকার শেষ বয়সে আমার সন্তান আমাকে দেখবে না আবার ইত্যাদি ইত্যাদি কে ফিটির করছে ওমা নিয়ে বাড়িতে ডুবছে উম্মা আর গা ঝাঁকা দিচ্ছে যে আমাকে কেউ বের করো আমাকে কেউ বের করো আশপাশের মানুষগুলো বলছে নড়াচড়া করেন না নড়াচড়া করলে আরও ডুবে যাবে আসেন মূল জায়গায় আসি জ্ঞানের কারণে আমরা সম্মানিত হয়েছি এখন এই জ্ঞান চর্চার দিকে প্রথমে মনোনিবেশ করেন এটা প্রথম না সিয়া প্রচুর পড়াশোনা করতে হবে আমাদেরকে একদিনের প্রটেস্টন ভার্সনে মুসলিম হলো চলবে না প্রচুর পড়াশোনা করতে হবে এখন জ্ঞানতাত্ত্বিকভাবে আমরা অনেক পিছনে পড়ে গেছে। প্রচুর পড়াশোনা করতে হবে এখনও কিছুই জানি না যত দিন যাবে যত আপনি পড়বেন এবং আল্লাহওয়ালা মানুষের সহবত যাবেন আপনি ফিল করবেন আপনি কিছুই জানেন আর যত কম পড়বেন চটি চটি বই পড়বেন আর মুফতি হয়ে যাবেন মনে হবে আমি অনেক জানি ওই আলেমের ওইটা ঠিক নাই ওই আলেমের ওইটা ঠিক নাই ওই দলের অমুক ঠিক নাই মানে সমালোচনার নোবেল দেওয়া দরকার তো সমালোচনায় যত কম জানবেন মনে হবে আমি অনেক জানি যত জ্ঞানী মানুষদের কাছে যাবেন বসবেন মোসাফা করবেন চিন্তাভাবনা শেয়ার করবেন বুঝবেন যে আপনি কিছুই জানেন যত দিন যায় আমি এটাই ফিল করি যে কিছুই তো জানি না কত কি জানার বাকি আছে কত কি পড়ার বাকি আছে এগুলো কবে শেষ করব জ্ঞান ছাড়া এই যুগে আপনি চলতে পারবেন না শুধু একমুখী জ্ঞান নয় আপনাকে পুরো কনস্ট্রাকটিভ সিলেবাসে পড়তে হবে একজন ইমাম তিনি জানবেন অর্থনীতি কী জিনিস পলিটিক্যাল সায়েন্স কী জিনিস জিও পলিটিক্স কী জিনিস গুগল কি ইতিহাস কি ইমামকে জানতে হবে একজন ডক্টরকে জানতে হবে কোরআন কেমন করে পড়তে হয় প্রয়োজনে হাদিসের এবারত কেমন করে পড়তে হয় ফরজ ওয়াজিব সুন্নাত মোস্তাব কোনটা কী ফিখের মৌলিক বিষয়গুলো কি আকিদা কী জিনিস সুন্নত কী শিরিক কি তাওহিদ কি বেরাত কি একজন ডক্টরকেও জানতে হবে তখন হবে পুরো সামগ্রিক সিলেবাসে পড়াশোনা আদারওয়াইজ হবে না আমরা এই জায়গায় একটা শূন্যতায় ভুগছি পড়াশোনা করেন আল্লাহর পড়াশোনা করেন এবং আত্মশুদ্ধি অর্জনের চেষ্টা করেন এটা তখনই সম্ভব হবে যখন আপনি জানা অনুযায়ী আমল করবেন এবং আত্মশুদ্ধিওয়ালা মানুষদের কাছে যাবেন এই চেয়ারে যারা বসে ওয়াশ করে চলে গেছেন এখানে বসার যোগ্যতাও আমার নাই উমর আনহু যখন খেলাফতের দায়িত্ব পেয়েছেন সিঁড়ি আছে মেম্বরে তিনি প্রথমে উপরের সিঁড়িতে উঠে গিয়েছেন কিছুক্ষণ পর হঠাৎ তার কি জানি মনে হলো তিনি আস্তা ফেরলা পরে আস্তে আস্তে নিচে সিঁড়িতে নেমে আসলেন নেমে এসে শেষের সিঁড়িতে এসে বসেছেন বসে বলছেন যে প্রথম উপরের সিঁড়িতে দাঁড়িয়েছিল ছিল আবু বকর সদ্দিক আমি এখানে বসার জন্য নিজেকে যোগ্য মনে করলাম না তাই আমি শেষের সিঁড়িতে এসে বসছি যত আল্লাহওয়ালা মানুষের সহবত যাবেন আপনি আত্মশুদ্ধি পাবেন তাদের সহপত যান যাদের ভিতর অহংকার নাই তাদের সহপত যায় না যাদের ভিতর জ্ঞানের অহংকার আছে সৎসর্গে আপনি স্বর্গবাস পাবেন যদিও স্বর্গ শব্দের সাথে আমরা একমত নই এটা হবে চান্ন এখন আমি অনেক বইপত্র দেখছি স্কুল কলেজের বইপত্র যেখানে এইসব শব্দ দিয়ে মানুষকে একটা অন্য সংস্কৃতির দিকে নিয়ে যাওয়া হচ্ছে একটা ভাষণ ছিল যখন রসদাল্লাহামের ওফাত হয়ে যায় তখন এই ভাষণটা তিনি দিয়েছেন যে তোমাদের মধ্যে যারা মুহাম্মদ সাল্লাহআসলামের ইবাদত করত তারা জেরে রাখুক যে মোহাম্মদ সাল্লাহ আলু সাল্লাম ইন্টেকা করেছেন আর যারা আল্লাহর ইবাদত করে তারা জেরে রাখুক তিনি হচ্ছেন হাই উল্লা এটা তিনি বলেছিলেন এটাকে এখন অনেক বইয়ের মধ্যে আনা হয়েছে যে তোমরা জেনে রাখো যারা মোহাম্মদ আলী হুসলামের পূজা করত তারা জেনে রাখুক তিনি মারা গেছেন বা মৃত্যুবরণ করেছেন ইবাদতের জায়গায় পূজা শব্দ কেন নিয়ে আসা হলো আর যারা আল্লাহর পূজা করে তারা জেনে রাখুক যে আল্লাহ অমর এইসব শব্দের কি দরকার আছে যে শব্দ যে অনুবাদ সেটা আনতে হবে তো একটা পূজা আর একটা ইবাদত দুটা কি সমান তো সব জায়গায় সমস্যা দেখছি আমরা আমি যে কথাটা বলতে চাচ্ছি যে এইল মর্জনের সাথে আমল ও সালেহ দরকার এবং যে আলেম ওলামায় যে ওলামায় কেরাম নিরহংকার যাদের মধ্যে অহংকারের বালাই বালাই রেশমা তলায় আত্মশুদ্ধিতে পরিপূর্ণ আল্লাহ নূরে পরিপূর্ণ এসব কেরামের কাছে যান তাদের সাথে সহপত সময় কাটান আপনার চিন্তাভাবনা শেয়ার করেন তারা আপনার ভিতরের ভুলটা ধরিয়ে দিবেন সাপায় এবং ত্রুটি ত্রুটিটাকে সংশোধন করে আপনাকে আল্লাহ রাস্তায় নিয়ে হবে বিশ্বল এটা প্রয়োজন আছে তখন হেদর আরিহালামের মতো নূর পাওয়া যাবে ইনশাআল্লাহ আল্লাহ এই দুই চোখ দিয়ে আপনি যদি চারপাশের পরিবেশটাকে দেখেন তাহলে বুঝতে পারবেন যে আমরা একটা খুব খারাপ সময়ের মধ্য দিয়ে অতিবাহিত করছি প্রতিটা সেক্টর বিশ্বটা এমন একটা জায়গায় দাঁড়িয়ে আছে যে যে কোনো সময় যে কোনো সময় বিশ্বে ম্যাসাগার পরিস্থিতি সৃষ্টি হতে পারে যে কোনো সময় আল্লাহ ভালো জানেন যে এই বিশ্বের হাতে কতটুকু সময় বাকি আছে আমরা জানি না কিন্তু পরিস্থিতি যা দেখছি বা বোঝা যাচ্ছে যারা বিশ্বের অ্যাফেয়ার্সগুলো নিয়ে পড়াশোনা করেন ঘাটাঘাটি করেন তারাই বলছেন যে ওয়ার্ল্ডের সামনে এখন বেশি সময় বাকি নেই হয়তোবা